আমার সোনার বাংলায় ডিগ্রী পাশ করার পরেও রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করতে হয়, এটা আসলে আমাদের লজ্জার বিষয়। স্ক্রিনের যে বাইটাকে আপনারা দেখতেছেন এটা ডিগ্রী পাস, বাট তার জীবিকা নির্বাহ করতে হয় রিক্সা চালিয়ে। বাহ আমার সোনার বাংলা, বাহ। স্ক্রিনে যে বাইটাকে দেখতেছেন ওনার নাম হচ্ছে সাইদুর রহমান। উনি ডিগ্রী পাস, বাট উনি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে ওনার একটা ভালো পর্যায়ে থাকার কথা, কিন্তু উনি আজকে রিক্সা চালিয়ে তার সংসারকে সংসারের জীবিকা নির্বাহ করতেছে। আমরা যারা অভিভাবক অভিভাবক আছি, আমরা মূলত অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদেরকে পড়াশোনা পড়াশোনা করাই মানুষের মতো মানুষ হওয়ার জন্য, এবং আমরা যখন বৃদ্ধ হব ঠিক তখন আমাদের হাল ধরার জন্য। কিন্তু আমরা যারা অভিভাবক, আমরা মাথার ঘাম পায়ে ফেলে যখন সন্তানদেরকে পড়াশোনা করানোর জন্য আমার পুরোটা জীবনের সকল ইনকাম তাদের পেছনে ঢেলে দিই। একসময় সন্তানরা যখন পড়াশোনা করা শেষে যখন সন্তানরা নিজেরই একটা সংসার হয়, ঠিক ওই সময় যখন সন্তানরা পড়াশোনা করার পর কোনো চাকরি পায় না, তখন এটা সন্তানদের কষ্টের বিষয় এবং অভিভাবকদের কষ্টের বিষয়। আমার সোনার বাংলায় degree pass, honours pass, masters pass হাজারো যুবক আজকে বেকার। তারা ডিগ্রী পাস করে, অনার্স পাস করে তারা রিক্সা, দিনমজুরি, শ্রমিক কাজ, সব কাজ করছে। আমি কাজকে ছোটো বলে অবহেলা করতেছি না, কাজ সব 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 কাজই সম্মানের, কিন্তু একটা একজন মানুষ একটা যে পরিমাণ তার যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী তার কাজ করা, সেটা আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে বলাটা আমার দায়িত্বে পড়ে। তো স্ক্রিনের এই সাইদুল রহমান ভাই, তিনি ডিগ্রী পাস, তিনি একটা সম্মানের চাকরি পাত পেত, মাসে অন্তত দশ হাজার টাকা ইনকাম স্যালারি পেত, একটা সম্মানের জায়গা থেকে তিনি চাকরি করত। কিন্তু আজকে তিনি ছোটোবেলা থেকে এত কষ্ট করে পড়াশোনা করে মা বাবা তাকে পড়াশোনা করানোর পর আজকে তিনি রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করছে। সে রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করতেছে, তার মা বাবা ভাই বোন কীভাবে আছে সেটা আমি জানি না। একজন রিক্সা চালক তার সংসারটা চালানোটাই তার অদ কষ্ট হয়ে যায়। তার মা বাবাকে বৃদ্ধ বয়সে সে কীভাবে দেখবে? তাছাড়া সে এত কষ্ট করে মেধা খরচ করে পড়াশোনা করেছে, সে যদি এই পড়াশোনা শেষে রিক্সায় চালানো লাগতো, তাহলে সে ছোট্টবেলা থেকে যদি ইনকাম করা ইনকাম করে করা লেগে যেত, তাহলে হয়তোবা এই বয়সে তার এই রিক্সা চালাতে হতো না। তো যদি রিক্সা চালাতেই হয়, শ্রমিকের কাজ করতেই হয়, তাহলে আমরা পড়াশোনা করে ডিগ্রি অনার্স মাস্টার্স কমপ্লিট করে কেন করব। সেই ছোট্টবেলা থেকে লেগে যেতে পারি। আসলে কাজকে কোনো ছোটো মনে করা যাবে না। তারপরেও এই ডিগ্রী পাশ করে একজন মানুষ যখন শ্রমিকের কাজ করে, ডিগ্রী পাশ করে যখন একজন মানুষ রিক্সার কাজ করে, তখন এটা দেখতেও আমরা আমাদের লজ্জা লাগে। আমরা সোনার বাংলায় এসব দেখতে চাই না। আপনারা ভিডিওটা শেয়ার করে দিন।